Hello everyone, welcome to our channel. আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ফেসবুক আইডি বা ফেসবুক অ্যাকাউন্ট চিরতরে বা পার্মানেন্টলি ডিলিট করতে হয়। অনেকেই ফেসবুক আইডি পার্মানেন্টলি ডিলিট করতে পারেন না। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি অবশ্যই ফেসবুক আইডিটি পার্মানেন্টলি ডিলিট করতে পারবেন। ফেসবুক আইডি চিরতরে বা পার্মানেন্টলি ডিলিট করার জন্য প্রথমেই লগ ইন থাকা ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। এরপর উপর দিকে বাম কোনায় থ্রি বার মেনুতে ক্লিক করতে হবে। এই অপশনসটি অনেক ফোনে উপর দিকে ডান কোনায় থাকে, আইফোনের ক্ষেত্রে নিচ দিকে ডান কোনায় থাকে। আমি উপর দিকে বাম কোনায় থ্রি বার মেনুতে একটি ক্লিক করছি। এরপর নিচের দিকে সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করতে হবে। এরপর এখানে সেটিংসের উপর ক্লিক করতে হবে। এরপর পার্সোনাল ডিটেলসের উপর ক্লিক করতে হবে। এরপর এখানে মাঝামাঝি পার্সোনাল ডিটেলসের উপর আবার ক্লিক করতে হবে। তারপর একদম নিচের দিকে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামের একটি অপশনস রয়েছে, এর উপর ক্লিক করতে হবে। এরপর নিচের দিকে ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন নামের একটি অপশনস রয়েছে, এর উপর ক্লিক করতে হবে। এরপর আপনার ফেসবুক আইডির উপর ক্লিক করবেন। আমি এখানে আমার আইডির উপর ক্লিক করছি। এরপর এখানে দেখুন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট এই অপশনসটি সিলেক্ট করা রয়েছে বাই ডিফল্ট। আপনি এখানে ডিলিট অ্যাকাউন্ট এই অপশনসটি সিলেক্ট করে দিবেন। এরপর কন্টিনিউয়ের উপর ক্লিক করবেন। এরপর এখানে একটি রিজন সিলেক্ট করে দিতে হবে কেন আপনি ফেসবুক আইডিটি চিরতরে ডিলিট করতে চাচ্ছেন বা পার্মানেন্টলি ডিলিট করতে চাচ্ছেন। আমি এখানে প্রথম রিজনটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর কন্টিনিউয়ের উপর ক্লিক করতে হবে। এরপর আবারও কন্টিনিউয়ের উপর ক্লিক করতে হবে। এরপর এরকম একটি পেজ আসবে। এখানে অনেক ইনফরমেশনস দেওয়া রয়েছে, আপনি এগুলো পড়তে পারেন। এছাড়াও আপনি ফেসবুকের ইনফরমেশনগুলো ডাউনলোড করে রাখতে পারবেন এখান থেকে। এছাড়াও আপনি এখান থেকে ইনফরমেশনগুলো অন্য কোথাও ট্রান্সফার করতে পারবেন। আমি এখানে এই অপশনসগুলো স্কিপ করছি। এরপর কন্টিনিউ ক্লিক করতে হবে। এরপর এখানে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। তারপর কন্টিনিউর উপর ক্লিক করতে হবে। এরপর এরকম একটি পেজ আসবে। এখানে দেখুন একটি মেসেজ লেখা রয়েছে, আপনি ফেসবুক আইডি ডিলিট করার পর পরবর্তী তিরিশ দিন সময় লাগবে ফেসবুক অ্যাকাউন্টটি চিরতরে ডিলিট হতে বা পার্মানেন্টলি ডিলিট হতে। আপনি যদি এই তিরিশ দিনের মধ্যে যে কোনো দিন লগ ইন করেন তাহলে আপনার ফেসবুক আইডিটি কিন্তু রিঅ্যাক্টিভেট হয়ে যাবে বা ডিলিট হবে না। তাই আপনাকে ফেসবুক আইডি পার্মানেন্টলি ডিলিট করার জন্য এই তিরিশ দিন ফেসবুক আইডিটি লগ ইন করা যাবে না। বেশিরভাগ মানুষ ফেসবুক আইডিটি ডিলিট করার সাথে সাথে আবার লগ ইন করার ট্রাই করে, দেখে যে ফেসবুক আইডিটি ডিলিট হলো কি না। এরকম করলে ফেসবুক আইডিটি আবার রিঅ্যাক্টিভেট হয়ে যায়, যার ফলে ফেসবুক আইডিটি পার্মানেন্টলি ডিলিট হয় না। তাই ফেসবুক আইডিটি পার্মানেন্টলি ডিলিট করার জন্য আপনাকে তিরিশ দিন সময় দিতে হবে। ডিলিট করার তিরিশ দিন পর ফেসবুক আইডিটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তখন আপনি আর কোথাও থেকে লগ ইন করতে পারবেন না বা আপনার আইডিটি শো করবে না। এরপর ডিলিট অ্যাকাউন্টের উপর ক্লিক করতে হবে, তাহলে আপনার ফেসবুক আইডিটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে বা চিরতরে ডিলিট হয়ে যাবে। টেকনোলজি বিষয়ে এরকম ছোট ছোট দরকারি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.